বিল্লু মাস্টার কাউরে জিগা জমা খরচ দেওয়া চলে না, চলে।
আমি শামীম ওসমান।
আরে আমার ডরে বাচ্চা পোলা পান শিশু করে আমার মুখে। ওরা পলায় গেছে।
আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ কেন, কারণটা কি?
বিশ্বাস করো, আমার পিছে গুন্ডা লেগেছে, ওরা আমাকে মেরে ফেলবে।
সারা রাত একটা বালিশ টপকায় ওই পার যাইতে পারে নাই, সে আবার এলাকার রংবাজ।
দেখ, এটা আমার শত্রুপক্ষের পাড়া।
জি ভাই।
যে কোনো সময় আক্রমণ করতে পারে, চোখ কান খোলা রাখবি।
ঠিক আছে ভাই।
আর এই জায়গায় তো আর আমি আইতাম না রে ভাই, খালি দিলকা রানির টানে টানে আয় পড়ছে।
জি ভাই।
অতএব পিছন দিকে খেয়াল রাখবি।
ওই তুমি এখানে কি লিগাইছো?
কি
এটা শামীম ওসমানের এলাকা।
এটা কোনো কথা? ভালোবাসার মানুষের দেখবার আইছে এই উসমানের পাড়া, তাতে কি? আমি তো আরো বাগাইলে দিতেছি না। আমার একটা মনে হয় যে তোমার দেখলে না দেখলে আমার কলজাটা চাকাত করে নাই উঠতে আছে, নাই হয়ে যায় আমার হাত। কিন্তু তোর চারিদিকে আমি ফেমনের কথা বলতেছি, তোর এমন ভাবে চারিদিকে মানে বাঘ দিন জানতে। দেখো জান, আমি তোমার দেখার লেগা দরকার হলে পাহাড় পর্বত পার হয়ে আমি যাইলাম, কারণ আমি তোমার ভালোবাসি, আমার হার্ট তুমি, আমার লিভার কিডনি সব। আমি তোমার ছাড়া বাঁচব না। তাই বলে কি শামীম ওসমান আর পাড়া এসে কি শামীম ওসমান বলে গেছি নাকি? কেরা শামীম ওসমান? ওরা গোনায় ধরি, ওরা গোনায় ধরার সময় আছে।
ও তো তোমার শত্রু, তুমি বোঝো না কি লিগা?
হইতে পারে ওর এলাকার মধ্যে পা রাখছি, পা রাখছি কে কি ওর এলাকা আমি পুরো লয়ে গেছি গা।
ভাই শামীম ওসমান আইতাছে।
আইসে কি করবো আমি? দেখা এই পালা।
তোমার সাহস দেখে আমি হতবাক।
কেন?
আমার মতো একজন বড় রংবাজকে তুমি বাইরে দাঁড়া করে রাখছো।
কি আমার রংবাজ, যে নাকি সারা রাত বালিশ টপকায় আমার এই সাইডে আসতে পারে নাই, সে আবার রং বাজাইছে।
সেটা তো আমার এই অনেস্টি, আমার এই সততা প্রমাণ করেছে সেই রাত্রে। এরকম ছেলে কি আরেকটি পাবে এলাকায়?
আচ্ছা, তুমি যে আমাদের এই এলাকায় আসছো, তোমার কি ভয় লাগে না? এটা তো বিল্লু রংবাজের এলাকা। বিল্লু রংবাজ পাইলে তোমার কিন্তু খবর আছে।
<laughs> বিল্লু মাস্টার।